আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর পক্ষ থেকে সকলকে রমাদানের শুভেচ্ছা ও স্বাগতম। তো আমাদের রমাদান মাস উপলক্ষে কিন্তু খুব ডিসকাউন্ট অফার চলতেছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকে আমরা একটা পিসি বিল্ড নিয়ে আসলাম আপনাদের সাথে। এর প্রসেসর থাকবে Intel core i seven processor দিয়ে এবং এটার সবগুলো ডিটেলস কনফিগারেশন বিস্তারিত আজকে আমরা শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার আইডিয়া হবে যে আজকের পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো আমরা কি কি ইউজ করছি এবং কি প্রাইসে আপনারা নিতে পারবেন। তো ফার্স্টে আমরা যদি প্রসেসর সম্পর্কে বলি, এটা হচ্ছে ইন্টেল কোর I সেভেনের একটা এইট জেনারেশনের প্রসেসর এবং পাশাপাশি এটার সাথে মাদারবোর্ড থাকবে ইউনিকা ব্র্যান্ডের এটা একটা মাদারবোর্ড এইচ তিনশো এগারোর। এটা কিন্তু আপনারা যে মাদারবোর্ডটা রয়েছে এটা আপনারা সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত আপনারা এটাতে প্রসেসর ইউজ করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন। তো ভিউয়ার্স, এরপর এটার সাথে আজকে যে র্যাম থাকবে এটা কিন্তু ষোলো জিবি একটা ডিডিআর ফোর এর র্যাম, এটা কিং স্পেস ব্র্যান্ডের, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পাবেন। তো র্যামটা আমরা আজকে একটু বেশি রাখার চেষ্টা করছি, অনেকেই বিভিন্ন ভারী সফটওয়্যার ইউজ করেন, তাদের জন্য এটা আপনার হেল্পফুল হবে। তো ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম আপনার কাছে আমাদের কাছ থেকে পাবেন। এটা এটা কিং স্পেস ব্র্যান্ডের, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। পাশাপাশি এসএসডি থাকবে এম ডট টু কিং স্পেসের দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু, এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তো ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছ থেকে পাবেন। এবং আজকের যেটা আকর্ষণীয় দিক, আমরা একটা কম্বো রাখার চেষ্টা করছি, কিবোর্ড, মাউস, পাশাপাশি মাউস প্যাড। এটা মার্বো ব্র্যান্ডের একটা জনপ্রিয়, মার্কেটে খুব ভালো চলতেছে এবং এটা ফিডব্যাক খুবই ভালো। তো এটা আমাদের কাছ থেকে পাবেন এক বছরের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু অথেন্টিক ইউনিভার্সালের প্রোডাক্ট, আপনারা চেক করে নিতে পারবেন, সেই সুবিধা আমাদের কাছ থেকে রয়েছে। এবং এটা ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন আট জিবি লাইটিং ফিল থাকবে এবং মাউস, মাউস প্যাড থাকবে, সবগুলো একসাথে আপনারা কম্বো আকারে পাচ্ছেন এই প্যাকেজ প্রাইসের সাথে। তো এটার সাথে যে মনিটর রাখা হয়েছে এটা অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, খুবই সুন্দর প্রিমিয়াম, একদম ন্যানো বেজেল বর্ডারলেসের একটা মনিটর পাবেন, খুবই সুন্দর। এটা হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের এবং ওয়ান হাজার আশি উনিশশো বিশের একটা রেজুলেশনের এফএইচডি রেজুলেশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা আমাদের কাছ থেকে মনিটরটা আজকে পাবেন, এটা অ্যাটলাস ব্র্যান্ডের। এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন আজকের এই প্যাকেজ প্রাইসের ভিতরে। তো এটার সাথে যে ক্যাচিংটা রাখা হয়েছে আজকে, এটা অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, খুবই সুন্দর ব্ল্যাক কালারের লাইটিং সহ। চাইলে আপনারা ক্যাচিংয়ের ব্র্যান্ড চেঞ্জ করতে পারবেন, সেই সুবিধা এখানে অপশান রয়েছে। তো এটার সাথে আমরা সবগুলো প্যাকেজ দেখানোর চেষ্টা করছি। আজকের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আজকের এই পিসি বিল্ডের প্যাকেজটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কী কী কম্পোনেন্ট থাকতেছে সবগুলো আমি একটা একটা করে শেয়ার করছি। এরপরেও সংক্ষেপে আরেকটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। এটা প্রসেসর থাকবে ইন্টেল কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর এবং মাদারবোর্ড থাকবে ইউনিকা ব্র্যান্ডের এম তিনশো এগারোর একটা মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি সহ। আপনারা এই মাদারবোর্ডটা সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত ইউজ করতে পারবেন, এই সুবিধা এখানে রয়েছে। এটাও তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং র্যাম হিসাবে থাকতেছে ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম লাইফ টাইম ওয়ারেন্টি সহ এবং এসএসডি থাকতেছে এম ডট টু এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে তিন বছরের এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং এটার সাথে কিবোর্ড, মাউস কম্বো এবং মাউস প্যাড সহ পাচ্ছেন মার্বো ব্র্যান্ডের সিএম থ্রি জিরো সিক্সের একটা মডেল। এটা আমাদের কাছ থেকে এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন, খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস কম্বো।
এবং পাশাপাশি মনিটর থাকতেছে আজকে অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, বাইশ ইঞ্চি মনিটর, একদম প্রিমিয়াম বর্ডারলেস ন্যানো বেজেল। তো আজকের এই সবগুলো কম্পোনেন্ট আমাদের Package Price থাকতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির আজকের পিসির এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি স্পেসিফিক পছন্দের কোনো কম্পোনেন্ট দিয়ে আপনারা পিসি বিল্ড করতে চান, আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ, Tech Moon বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে পিসি বিল্ডের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।